হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এসেছি মাধবকুণ্ডতে সিলেট থেকে। আপনাদেরকে জায়গাটা আমরা ঘুরে দেখাবো কেমন, এবং আশেপাশে দেখতে পারতেছেন আপনারা, দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে ঝর্ণা আছে, আরো অনেক কিছু আছে, পাহাড় আছে, এই দেখেন আপনারা চা বাগান আছে, আরো অনেক কিছু আছে। আপনাদেরকে আমরা সব জায়গা ঘুরে ঘুরে দেখাবো এবং আপনারা আমাদের পাশে থাকেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আমরা আপনাদেরকে সব ঘুরে দেখাবো। আমরা মানে অনেক দূর থেকে এসেছি, মানে 200 কিলোমিটার এটা রাস্তা। আমরা এখানে আসছি মাধবকুণ্ডতে, ঝর্ণা আছে, আরো অনেক কিছু আছে।
আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এসেছি বাংলাদেশের খুব জনপ্রিয় একটি জায়গায় মাধবকুণ্ড জলপ্রপাত। এই ভিডিওতে দেখাবো গেট থেকে শুরু করে মেন ঝর্ণা, আশেপাশে সব পরিবেশ, আর শেষে খেলবো 9D game. চলেন আমরা চলে যাই এবং ঢুকে যাই মাধবকুণ্ডের মেন গেটে। টিকিট কাউন্টার থেকে আমরা তিনটা টিকিট কিনে নেই। আমরা মানুষ তিনজন, তাই তিনটা টিকিট কিনে নিলাম 23 টাকা করে। এখন আমরা চাচাকে টিকিটগুলো জমা দিয়ে আমাদের গন্তব্যের জন্য আমরা হাঁটতাছি। এখানে আমাদের আধা ঘন্টার মতো হাঁটতে হবে, এখানে অনেক দূর। এগুলো আমাদের এখানে কোনো গাড়ি নেই, কোনো মানে গাড়ির কোনো সুযোগ সুবিধা নেই, আমাদের হেঁটেই যেতে হবে। তাই আমরা হাঁটা শুরু করলাম। পথের দুই পাশে সুন্দর গাছপালা, পাহাড় আর মাঝে ঝিরি পথ। হাঁটতে হাঁটতে মনটা একদম শান্ত হয়ে যাচ্ছে। এই জায়গায় একদম প্রাকৃতির মাঝে। যারা শহরের কোলাহল থেকে দূরে যেতে চান তাদের জন্য পারফেক্ট একটা জায়গা হলো মাধবকুণ্ড। এখানে অনেক সুন্দর জায়গা, আশেপাশে পাখির ডাক, অনেক কিছু আছে সুন্দর, আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। পানির ঝর্ণার শব্দ, কি বলবো, বলে আমি আপনাদেরকে শেষ করতে পারবো না এই মাধবকুণ্ডের বর্ণনাটা। এত সুন্দর জায়গা, আমরা হাঁটতে হাঁটতে পথ ফুরাচ্ছে না, কিন্তু আমরা ক্লান্ত হচ্ছি না।
এখন আমরা চলে এসেছি মাধবকুণ্ডের ঝর্ণার সবচেয়ে জনপ্রিয় স্পটে। দেখতে পাচ্ছেন কত বিশাল আর কত জোরে পানি পড়ছে। ঝর্ণার শব্দে ঠান্ডা পানি আর হালকা ছিটা অসাধারণ অনুভূতি। এখানে অনেক এসে ছবি তুলে, অনেক পানিতে পা ভেজায়। আপনারা যদি এখানে আসেন কখনো, এই জায়গাটা অবশ্যই মিস করবেন না। আমরা এখন আপনাদেরকে নিয়ে নিচে চলে যাব, নিচের ভিউগুলো দেখাবো কত সুন্দর আছে এই মেইন জায়গাটা। নিচে আপনি এখান চাইলে সাঁতার কাটতে পারবেন। আপনি অনেক এখানে গোসল করে, প্রাকৃতিক ঝর্ণায় শব্দে অনেকই মজা লাগে, অনেক শান্তি লাগে। মনে হয় শহরের সব ক্লান্তি ফেলে চলে আসি মাধবকুণ্ডতে। দেখতে পাচ্ছেন কত বিশাল আর কত জোরে পানি পড়ছে। ঝর্ণার শব্দ, ঠান্ডা পানি আর হালকা ছিটা, অসাধারণ একটা অনুভূতি যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা গেলে অবশ্যই এই বুঝতে পারবেন এই অনুভূতিটা কত সুন্দর লাগে। কি আল্লাহর সৃষ্টি, কি সুন্দর, কি জোরে জোরে পানি পড়তাছে আর পানির শব্দ কি বলবো, ঝর্ণার শব্দে মনটা একদম ভরে যায়।
ব্লগর আমি জানি সেটা বেতরা গেলে কিছু করে পারতাম না।
এখানে নিচে পাশে রয়েছে খুব সুন্দর একটি বসার জায়গা, বিশ্রাম নেওয়ার জন্য একটি পারফেক্ট জায়গা। চারপাশে অনেক দোকানপাটও আছে, চা নাস্তা বাড়া ছাতা ইত্যাদি পাওয়া যায় সেখানে, কারণ হঠাৎ বৃষ্টি এসে যায় এখানে, আর তাই এখানে ছাতাও ভাড়া নেওয়া যায়। এছাড়া আশেপাশে কয়েকটা ছোটো ছোটো ঝিরি পথও দেখা যায়। এই জায়গাটা ছবি তোলার জন্য একটি দারুণ জায়গা। এখানে বসে মানুষ চা খাচ্ছে, কফি খাচ্ছে, নাস্তা করতেছেন। এখানে রেস্ট নেওয়া, বিশ্রাম নেওয়া একটা খুব ভালো একটি জায়গা। আপনি এখানে যখন সাঁতার কেটে ক্লান্ত হয়ে যাবেন, তখনই এখানে আপনি বিশ্রাম নিতেও পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা সেখানে রয়েছে। আপনি গেলে সেখানে কোনোই কমতি পাবেন না। এখন আমরা চলে যেতেছি মাধবকুণ্ডের বাজারে। এই বাজারে গেলে রেস্টুরেন্ট, দোকান, স্থানীয় খাবার, ডাব, ফুচকা, ঝালমুড়ি সবই পাওয়া যায়। ছোটোখাটো কিছু হস্তশিল্প বা সুভনিরও পাওয়া যায় কিনতে। যারা কিনতে ভালোবাসেন তারা ঘুরে দেখতে পারেন বাজারটি। এখন আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি এই বাজারে, কারণ আমাদের ঘোরা শেষ। এখানে হঠাৎ করে বৃষ্টি চলে এসেছিল, তাই আমরা চলে যাইতাছি। এখন আবার রোদ আসছে। এখন আমরা এসেছি মাধবকুণ্ডের নতুন এক আকর্ষণ 90 গেমিং। গ্লাস পরে বসে খেলতে হয় এটি, আর ভিতরে ঢুকলে মনে হয় যেন অন্য এক জগতে চলে এসেছি। খুব মজার, থ্রিলিং একটা এক্সপিরিয়েন্স। আপনারাও আসলে অবশ্যই একবার ট্রাই করবেন এটি। কি অসাধারণ লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মনে হয় অন্য জগতে চলে গেছি। আলাদা একটা শান্তি লাগে। হারিয়ে যাওয়া কিছু জিনিস এখানে আমরা দেখতে পাই। আর এটা মনে হয় একবারেই আসল মনে হয়, এটা একটা যে ফেক এটা বোঝাই যায় না। এটা মনে হয় একটা সত্যিকারের, এটা একটি আসল। আমরা এখানে বাজারে এসেছি, এসে আমরা কিছুই কিনিনি। এখানে অনেক কেনার জায়গা আছে, আপনারা অনেক কিছু কিনতে পারবেন। চাইলে আপনারা বাজারটা ঘুরে দেখবেন। আমরা বাজারের পাশেই 90 গেমের দোকান পেয়েছি, সেখানেই আমরা 90 গেম খেলতে শুরু করে দিলাম। তো এই ছিল আজকের আমাদের মাধবকুণ্ডে ভ্রমণের। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ফেসবুক থেকে যদি দেখেন তাহলে আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদেরকে ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আমাদের সাথে থাকেন আপনারা সব সময়। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের ব্লগে ইনশাল্লাহ।